সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে। নিদ্রিত পরী পথিক ছিল না পথে, একা চলে গেলে তোমার সোনার রথে। বারিক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আঁধার কেঁপেছিল কি আনন্দে। ধুলায় লোটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি অলস ত্যাজিয়া পথের বাহিরায় ছুটি। উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হল না তোমার সাথে। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে।